বন্ধুর সাথে বাজি ধরে এক মহা বিপদে পড়ল ইন্দোনেশিয়ান যুবক জামোয়াল। সারা রাত নদীর উপরে জঙ্গলের মধ্যে দুই গাছের মধ্যে টানা দেওয়া রশির মধ্যখানে ঝুলে থাকতে হবে 24 ঘন্টা। এটাকে সীমাহীন পাগলামি আমার আপনার কাছে মনে হলেও জামোয়াল এটার বিনিময়ে $1000 বাজি জিতে যাবে বন্ধুদের সাথে। তাকে 24 ঘন্টা জঙ্গলের বৃহদাকার উঁচু গাছের দুই পাশে টানা দেওয়া রশির মধ্যখানে 24 ঘন্টা ঝুলে থাকলে সে এই টাকাটা পেয়ে যাবে। দিনের বেলা ঝুলে থাকতে তো জামোয়ালের কোনো সমস্যা নেই, কিন্তু বিপত্তি হয় রাতের বেলা। প্রিয় দর্শক, এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন কখনোই টাকার লোভে এমন কোনো বাজি ধরা উচিত নয় যার জন্য জীবন ঝুঁকিতে পড়ে যায়। তো যাই হোক, ভিডিওর শুরুতেই আমরা দেখতে পাই যে জামোয়াল প্রয়োজনীয় রশি নিয়ে সে গাছের উপরে উঠে গেল এবং অনেকগুলো বাঁশকে একত্রিত করে একটা ভাসমান নৌকা বানিয়ে সে নদীর এ প্রান্ত থেকে ও প্রান্তে আপ ডাউন করে দেখার চেষ্টা করলো ঠিক এক্স্যাক্টলি কোন বরাবর তাকে রশি বাঁধতে হবে। দেখতে পাচ্ছেন যে সরু গাছ বেয়ে কিভাবে উপরে উঠে যাচ্ছে। সে গ্রাউন্ড থেকে যথেষ্ট উপরে চলে গেছে। এখান থেকে পড়ে যাওয়া মানে মৃত্যুকে আলিঙ্গন করার মতো ব্যাপার। কিন্তু যেহেতু এই বয়সটা একটু পাগলামি, কাজে এখন মৃত্যুর চিন্তা মাথায় আসবে না।
Jadi aku istirahat dulu sebentar.
এখন শুধু তার মাথায় আসবে কোনোভাবে আজকে দুপুর থেকে আগামীকাল দুপুর পর্যন্ত মধ্যবর্তী স্থানটাতে ঝুলে থাকতে পারলেই হলো।
Jadi nanti aku akan cek situ.
তো যাই হোক, নদীর দুই প্রান্তে দুটি বড় উঁচু গাছের ডালের মধ্যে রশিটাকে বেঁধে সে তার বৃহদাকার ঝুলন্ত দোলনা তৈরি করে ফেললো।
Cuacanya di atas ini sangat
এখন দুপুরবেলা যে সময়টাতে উঠবে পরের দিন ঠিক ওই সময় তাকে নামতে হবে, তা না হলে বাজির টাকা জিততে পারবে না। তার মানে উপরে থাকা অবস্থায় সে শুধু পানি ছাড়া আর কিছুই খেতে পারবে না। তাই পেট ভরে খাওয়ার জন্য প্রয়োজনীয় চাল, শাক, সবজি এবং অন্যান্য খাদ্য উপকরণ সব একত্রিত করে সে খুব ভালো মানের কিছু রান্নাবান্না করলো। ভাত এবং সবজি পেট ভরে খেয়ে পর্যাপ্ত পানি খেয়ে তারপরে রওনা দিল। ব্যাস, এবার মধ্যবর্তী স্থানে যে দোলনার মতো ঝুড়িটা সে তৈরি করেছে কাপড়ের, এটার মধ্যে দুপুর 2টা থেকে 2:30 নাগাদ সে শুয়ে পড়লো।
Oke teman-teman, sekarang aku mau pasang flysheet dulu.
এদিকে তার বন্ধুদের ফিট করা ক্যামেরা তার উপর নজরদারি করছে, কোনোভাবে সে যেন এখান থেকে বের না হয়ে যায়। যদি বের হয়ে যায় তাহলে $1000 সে পাবে না। সমস্যা হয় রাতের 8টা 30 মিনিটে।
Sekarang di sini baru jam 8.30.
দেখা যায় বিষাক্ত কিছু মশা এবং জঙ্গলের ভয়ঙ্কর কিছু পোকামাকড় এসে তাকে কামড় দিয়ে যাচ্ছে। এমন এক পরিস্থিতি যে এখানে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, নয়তো ধাপাস করে নদীতে গিয়ে পড়বে। ভালোভাবে কাপড় দিয়ে নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করছে সে, কিন্তু কিছুক্ষণের মধ্যে সে বুঝতে পারে যে তীব্র বেগে বৃষ্টি আসছে।
Anginnya sangat kencang sekali.
দেরি না করে নিজের কাছে থাকা সকল কাপড় চোপড় উপরে দিয়ে বিছিয়ে বৃষ্টির মধ্যে নিচে বসে ভিডিও ক্যামেরায় বলল সে তার অভিজ্ঞতার কথা। প্রকাশ করছিল যে এমন যদি জানতো তাহলে সে জীবনেও এই চ্যালেঞ্জ গ্রহণ করতো না। কথায় বলে যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়। শেষ পর্যন্ত জামোয়াল সকাল পর্যন্ত নিজেকে সার্ভাইভ করে সে দোলনার মধ্যে টিকিয়ে রেখেছিল।
Sini udah jam.
ঘুম তার হয়নি, কিন্তু চোখ বন্ধ করেছিল। কোনোভাবে সকাল হওয়া পর্যন্ত অপেক্ষা করেছে। নিজের সাথে থাকা ড্রাই ফুড এবং পানিটা খেয়ে পরের দিন দুপুর পর্যন্ত কাটিয়ে সে সফলতার সাথে নিচে নেমে আসলো। $1000 পেল ঠিকই, কিন্তু শপথ করলো জীবনে আর কখনোই এরকম বাজি সে ধরবে না।
Akhirnya teman-teman aku sampai juga sini.